শুরু হচ্ছে আমাদের আজকের নৌকা ভ্রমণ।
দুই হাজার পাঁচ নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। সবার কাছে দোয়া প্রত্যাশী।
হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আরও একটি নতুন পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। যদিও ভিডিওটি এক বছর আগের পুরনো। অনেকজন বন্ধু মিলে আমরা নৌকা ভ্রমণে গিয়েছিলাম, সেই গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার কাছ থেকে আপনারা ভিডিওর এই গল্পটি শুনে ভালো লাগবে। এই হলো মোস্তফা, দেখতেই পাচ্ছেন বোতল দিয়ে পানি খাচ্ছে। আমরা নৌকাতে টোটাল খাবারের যত সামগ্রী, বাজার সাজার সব কিছু করে নিয়েছি। শসা, লেবু, সালাদ, মাছ, মাংস, পানি, সম্পূর্ণ একদম প্রয়োজনীয় যা যাবতীয় জিনিসপত্র একদম নিয়ে আমরা নৌকা ভ্রমণের জন্য রওনা হই। নৌকা ভ্রমণে সবাই আমরা অল নৌকার ছাদে বসে সবাই নৌকা ভ্রমণটা এনজয় করি। দেখতেই পাচ্ছেন শুরুতে এক এক করে অনেকেই বসে আছে। আমি একটু সবাইকে নিয়ে ভিডিওটা করার জন্য প্রস্তুত। আমার পিছনে দেখছেন মোস্তফা সবার সাথে কিছু একটা বলার চেষ্টা করতেছে, তার সাথে আছে কাদের বন্ধু ফোনে কথা নিয়ে ব্যস্ত আছে, তার সাথে শরীফ, সাদেক, দীপু, শারফিন, আমিরুল, তোয়াসিন বন্ধু, মমিন, আরও সবাই একসাথে যার যেভাবে মনে চায় মন ইচ্ছে মতো মুক্তভাবে গল্প করছে। এখানে আবার সবাই ওই দেখতে পাচ্ছেন মমিনের হাতে যে ফুটবলটি, আমরা যেখানে যাব মেঘনার পার ফুটবল খেলার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা যাচ্ছি। যে বলটি দেখতে পাচ্ছেন এই বলটি দিয়ে আমরা ফুটবল খেলব। তো পানি বেশি একটা না হওয়ার কারণে দুপাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে নদীটি বুড়িগঙ্গা, এই বুড়ি নদীর দুই পাট গাছগুলো দেখা যাচ্ছে। আমরা সবাই নৌকায় রান্নাবাড়ির কাজটুকু চলমান, সবাই একসাথে সবার সহযোগিতায় রান্নাবাড়ির কাজ চলছে। বন্ধু দীপু এবং শারফিন, শরীফ যে যেভাবে পারে সহযোগিতা রান্নাবাড়ির জন্য চলছে। আসলে যে যাই বলুক, নৌকার মধ্যে খাবার দাবারের মজাই আলাদা, যেন মনে হচ্ছে এটাই একটা আলাদা একটা অনুভূতি। রান্নাবাড়ি হবে, তারপর সবাই একসাথে নৌকায় খাবার দাবার হবে, এজন্য একটা অন্যরকম অনুভূতি। মোস্তফার হাসি একদম সবাইকে অবাক করে দেবে। আর মোস্তফা মাছ ভাজির কাজ চলছে, ইলিশ মাছ ভাজির কাজ। আর আজকের এই রেসিপিগুলো মোস্তফাই করেছিল, যেন একদম অ্যাওয়ার্ড প্রাপ্ত, উপমহাদেশ থেকে সবচেয়ে সেরা একটি অ্যাওয়ার্ড সেই জন্য রান্নায় পেয়েছিল। রান্নাবাড়ির কাজটি সেই করেছে। আসলে মোস্তফা বিষয়ে একটু না বললে নয়, সে টোটালি সবাইকে বুঝতে দেয়নি সে যে এত সুন্দরভাবে পরিপাটিভাবে রান্নাবান্নাগুলো কাজ সেরে নিয়েছে। ইলিশ মাছের ডিম ভাজা, মাছ ভাজা, তারপরে হাঁস রান্না, সকল প্রকার রান্না একদম পরিপাটি করে কমপ্লিট করে দিয়েছে। রান্নাবাড়ি শেষ, এখন সবাই একসাথে চলছে কৈশোর খাওয়ার পালা। নৌকার ছাদে সবাই একসাথে গপ্প মারছে আর কৈশোর খাওয়ার কাজ চলছে।
গন্তব্যস্থানে যাওয়ার পর আমরা খেলাধুলা করি, গোসল করি। গোসলের পর আমরা আবার সবাই একসাথে জড়ো হই খাবার দাবারের জন্য। ততক্ষণ আমরা গন্তব্যে যাওয়ার আগ পর্যন্ত এইভাবেই গপ্প মেরে তিতাস নদীতে হাওয়া বাতাস খেতে খেতেই কেটে যায় সময়গুলো। এখন সবাই খাবার দাবারের পালা।
ইলিশ মাছ ভাজা, ইলিশের ডিম, মরিচ ভাজা।
আমাদের সাথে এই নৌকা ভ্রমণে উপস্থিত হয়েছিল আব্দুল হাই রাজীব। বিগত আঠারো বছর পর তার সাথে দেখা সবার। আর খাবার দাবার পরিবেশনের জন্য মুরাদ অনেকটা দায়িত্ব পালন করে, সবাইকে সালাদ বন্টন করা, আর মোস্তফার দায়িত্বে শুটকির ভর্তা, ইলিশ মাছ ভাজা, তারপর হাঁসের মাংস, এই তরকারিগুলো বিতরণ করা, সবাইকে পরিবেশন সুন্দরভাবে করা মোস্তফার দায়িত্বই করা হয়েছিল। তো মোস্তফা, একটু সবাইকে হাঁসের মাংসগুলো দেখাও, কি অবস্থা, তুমি আজকে কীরকম রান্নাবাড়ি করেছো, সবাই আমরা একটু দেখি। হাঁসের মাংসের অবস্থা। এই হলো সালাদ, দেখতে পাচ্ছেন, এ হলো হাঁসের মাংস, দেখে যেন একদম জিভেতে ঝোল এসে যাচ্ছে। এ হলো ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করা হয়েছিল। এভাবেই কেটে যায় আমাদের নৌকা ভ্রমণের বেলাও শেষ, আমাদের নৌকা ভ্রমণও শেষ, পরিশেষে বাড়ি ফেরার পালা। তো এভাবেই কেটে যায় আমাদের নৌকা ভ্রমণ। তো যারা এতক্ষণ ধৈর্য সহিত ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।